আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন হয়ে গেল কোনো রেসিপি বা কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি বা করতে পারিনি। তো ঈদের ছুটি কাটিয়ে গ্রাম থেকে 2 সপ্তাহ পর ঢাকায় ফিরলাম। তো ছাদের কি অবস্থা হয়েছে এই প্রচণ্ড গরমে, তো তা দেখতে চলে আসলাম ছাদে। তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ছাদের কি অবস্থা প্রচণ্ড গরমে রোদ্রে। তো এই যে প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে মাধবীলতা ফুল গাছ, আপনারা অনেকেই চিনেন। কি অবস্থা হয়েছে দেখুন। এটা হচ্ছে মাইক ফুল বা যে যেটা বলুন, কি অবস্থা হয়ে গেছে গাছগুলি শুকিয়ে প্রচণ্ড রোদ্রে গরমে।
গাছ মরে গেছে এটাও।
এই হচ্ছে বিস্কিট ফুল গাছ, এটা হচ্ছে কাঁঠালি ফুল গাছ, আর এই হচ্ছে বেলি ফুল গাছ। তো গাছটা পুরা শুকিয়ে গেছে রোদ্রে। এই যে ছোট ছোট ফুল হয়েছে, ফুলগুলি খুবই গন্ধ। আরও দুটো বেলি ফুল গাছ শুকিয়ে গেছে। তো এখানে অনেক রকম ফুল গাছ আছে, এগুলো শুকিয়ে গেছে প্রচণ্ড রোদ্রে। এই হচ্ছে লেমন গাছ, থাই স্যুপের মধ্যে এই গাছগুলি ব্যবহার করা যায়। আর হচ্ছে এখন দেখাবো কিছু ফল গাছ, তার মধ্যে এই যে হচ্ছে সফেদা ফল গাছ, গাছ ভর্তি ফল হয়েছে দেখুন মাশাআল্লাহ, অনেক ফল হয়েছে, প্রচণ্ড রোদ্রে শুকিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আনারস গাছ, একটা আনারস হয়েছে, এই যে দেখুন। তো একটা টবে একটা আনারসই হয়েছে, অনেকগুলি গাছ এই টবটার মধ্যে। আর এই হচ্ছে লিচু ফল গাছ, লিচু ফল হয়নি, শুধু পাতা, নতুন পাতা হইতেছে। সব পাতা ঝরে গেছে প্রচণ্ড গরমে রোদ্রে। নতুন করে আবারও পাতা ছাড়তেছে। এই যে গাছের গোড়ায় একটা অ্যালোভেরা গাছ, আর এই হচ্ছে একটা আম গাছ, এটা হচ্ছে 12 মাসি আম গাছ। এ হচ্ছে মালটা গাছ, তো এখানে কয়েকটা মালটা হয়েছে দেখুন। প্রচণ্ড রোদে পাতাগুলি শুকিয়ে যাচ্ছে মালটা গাছের।
আর এই হচ্ছে আম গাছ, এক লাইনে চারটা আম গাছ। তো এগুলিতে আম হয়নি, গত বছর আম হয়েছিল, অনেক আম হয়েছিল। তো এই বছরে নতুন পাতা ছেড়ে দিয়েছে। এই যে আরেকটা গাছ মরে যাচ্ছে প্রচণ্ড গরমে। তো একটা গাছে আম হয়েছে, এই যে দেখুন, এই আমগুলি বেশ বড় হয়। তো বড় হওয়ার পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখাবো। তো এই গাছে চারটা আম হয়েছে মোট। এ হচ্ছে জাম্বুরা গাছ, এখানে তিনটা জাম্বুরা হয়েছে একটা গাছে, ওই যে দুটো আর এখানে একটা। আর এই হচ্ছে জাম্বুরা গাছের গোড়ায় হচ্ছে পাথর চুনা গাছ। পাতাগুলি এমনি লবণ দিয়ে খাওয়া যায়, আপনারা জানেন কিনা জানি না। আর এই হচ্ছে জাম্বুরা গাছ। তো এই হচ্ছে লেবু গাছ, লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে মাশাআল্লাহ। গাছে পাতা নেই, লেবু আছে, অল্প অল্প পাতা আছে, পাতা ঝরে যাচ্ছে প্রচন্ড গরমে রোদ্রে।
25 কেজি হয়ে গেছে।
নিচে থানকুনি পাতা হয়েছে, তুলসী পাতা গাছ। তো এই হচ্ছে একটা সাজনা গাছ। তো এখন সাজনা নেই, রোজার মধ্যে সাজনা পেরে ডাল দিয়ে রান্না করে খেয়েছিলাম। আর এ হচ্ছে জামরুল ফল গাছ, অনেক জামরুল হয়েছে, জামরুলগুলি খেতে খুবই মিষ্টি হয়। দেখুন গাছ ভর্তি জামরুল ফল। তো আমি একটা জামরুল পেরে খেয়ে দেখব যে খাওয়ার যোগ্য হয়েছে কিনা।
ও মা, একটু বড়।
এই জামরুলটাই পেরে দেখব। তো আমি এখন দেখাচ্ছি জামরুলটা কীরকম হয়েছে। বেশ খাওয়ার যোগ্যই, খাওয়া যাবে। তো আমি জামরুলটা খেয়ে দেখব। জামরুলটা খুবই মিষ্টি হয় খেতে।
উজিটা কি বড় মুড়া মুড়া ওই পারলা না।
দেখুন গাছ ভর্তি জামরুল। তো আমি জামরুলটা খেয়ে দেখছিলাম, খাওয়ার মতো যোগ্য হয়েছে। তো কিছু জামরুল পেড়ে নিয়ে নিলাম, আর একটা লেবু পেড়ে নিলাম, দেখবো রস কীরকম হয়েছে। লেবুগুলি খুবই গন্ধ, খুবই ঘ্রাণ। এখানে একটা মেহেদি পাতা গাছ, মেহেদি গাছের পাতা, মেহেদি গাছের ফল কেউ দেখছেন কিনা জানি না, আমি পেড়ে দেখাচ্ছি। পাতাগুলি ঝরে গিয়েছে প্রচণ্ড রোদ্রে। এখানে দুটো মেহেদি পাতা গাছ। এই যে আমার নখে মেহেদি পাতা, এই গাছের পাতা ছিঁড়েই আমি দিয়েছিলাম।
আর এই হচ্ছে একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছে পেয়ারা নেই, মাত্রই ফুল এসেছে। পেয়ারাগুলি খেতে খুবই মজার হয়, ভিতরে গোলাপি কালার। এই হচ্ছে কাঁঠালি ফুল গাছ। তো ঘুরে ঘুরে দেখালাম আর দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। আশা করছি ভালো লেগেছে। তো প্রচণ্ড তাপে গরমে ছাদের গাছের অবস্থা খুবই খারাপ, পাতা শুকিয়ে ঝরে যাচ্ছে। তো এখন আসলাম চেম্বারে ছাদের গাছে। এ হচ্ছে কাগজি ফুল গাছ। তো আমার ছেলে একটা ফুলের ডাল ভেঙে নিচ্ছে, ওর ছোট ভাইকে নিয়ে সারপ্রাইজ দিবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর রং। তো এই গাছের ফুলগুলিও শুকিয়ে যাচ্ছে রোদের কারণে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।